আরে কি ব্যাপার, এত বাঁশি বাজালাম এখনো তো এলো না। আর একবার বাজিয়ে দেখি।
有人，
No, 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 no. আরে পচার মেয়ে রাধা আমায় কথা দিয়েছে, আসি আসি বলে রাধা ফাঁকি দিয়েছে। আরে পচার মেয়ে রাধা আমায় কথা দিয়েছে, দেড় লাখ টাকা নিয়ে ফাঁকি দিয়েছে। তুমি রাধা হে তা দিয়েছিলে কথা, তোমারে না দেখতে পেল পরাণে লাগে ব্যথা, আমার প্রাণে লাগে ব্যথা।
有人，
আরে পচার মেয়ে রাধা আমার।
এই বন্ধু যখন বাজাও বাঁশি আমি তখন হাতে বসি, আধা গা করি আমি কেমন করিয়া আসি।
有人，
আরে বলো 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 বন্ধু কেমন করে আসি, আমার সব উনানি খেতে আছে। আরে বন্ধু যখন বাজাও বাঁশি আমি তখন হাতে বসি, আধা গা করে আমি কেমন করে আসি।
有人。
বলো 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 বন্ধু কেমন করে আসি। এনা তোমার দেড় লাখ টাকা নিয়ে নাও, তোমার টাকা আমি আমি তোমার মুখেতে মারি। আমি আধা গা করে এসেছি, এবার বাকি হাগা করে ছুটিয়ে আসি।
হ্যাঁ?